হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সেলাই সহ একটি বেবি নকশিকাঁথার ডিজাইন আর্ট করে দেখিয়ে দিব। এখানে আমি একটি বেবি নকশিকাঁথা আর্ট করছি। এটার মধ্যে কাপড় আছে দুই গজ পরিমাণ, আর এটা কিন্তু একটা অর্ডারি কাঁথা ছিল এবং কাস্টমাইজড একটা ডিজাইন ছিল। আপু বলেছিল ওনার বেবির নাম প্লাস জন্ম তারিখ সব কিছু এটার মধ্যে লিখে দিতে, তো আমি কিন্তু সেম ওইভাবেই কাজটা করে দিচ্ছি। ফার্স্টে কাঁথার কর্নার থেকে ডিজাইনটি করা আরম্ভ করছি। তো এখানে যে কলমটি দিয়ে আর্ট করেছি এটার নাম হচ্ছে ডায়মন্ড পেন্সিল। যে কোনো কাগজ কলমের দোকানে গেলেই কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কাঁথাগুলো আপনারা চাইলে সেলাই অথবা আর্ট করে অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এটাতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নাকি নতুন নতুন আরও নকশিকাঁথার ডিজাইনের ভিডিও আর্ট এবং সেলাই দেখতে চান তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি কিন্তু এটা আর্ট করা শেষে এটা সেলাইয়ের ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিব।